কিরে, ওই বাড়ির পশ্চিম পাড়ার কদমিল্লা কি সুদের টিয়া দিছে?
না হুজুর দেয় নাই।
কি কস, দেয় নাই? তাহলে টিয়া দিব, নয়তো বাড়ির লেখকে লই আমু। আয় জোর করে। আল্লাহ। এই সালামুল্লাহ বাড়ি আছো নি? এই সালামুল্লাহ।
আরে কার অত বড় সাহস দদর সময় চিল্লে এড়ায়?
হাই সর্বনাশের কথা দাও টিয়া তো দেনা দেনা, আবার আমার লগে রাগ হয়ে কথা কয়। ওই ওই টিয়া দে, টিয়া দে।
চা চা কিমরির মতন কেমন তিরিং বিরিং করে দৌড়া শুধু টেল লগিয়া।
হাই সর্বনাশ, আমার কিরমি কইছে, ওরে 303 তারা কেস দে, নয়তো বাড়ি লেখ গেল। আল্লাহ আল্লাহ, নয়তো দলিল বের কর, দলিল বের কর, খাতা বের কর, বের কর। আল্লাহ,
হাই সর্বনাশ হুজুর, এটা কি কথা শুনাইলেন? যদি আমার বাড়ি গোল লিখে লইয়ে দেন তাহলে আমি থাকবো কই?
আমি অত কথা বুঝি না, তুই উগান্ডা যা থাক, এই দলিল দে, আমার ঘর চাই।
এক ঘন্টার মধ্যে ঘর খালি করে দিবি, আমি আর থাকমু। আল্লাহ আল্লাহ।
হ্যালো।
পরের টাকা পরের জমিন দখল কইরা আমি খাই, আমার তো কোনো লজ্জা শরম নাই। ওরে নাই রে নাই, আমার তো আর লজ্জা শরম নাই।
পরের টাকা খাইতে তো আমি লজ্জা শরম করে না, আমি তো হুজুর মানুষ বালা না।
আর থাম, কি কইতাছস? পরের টাকা পরের জমিন দান্দা কইরা আমি খাই, আমার তো কোনো লজ্জা শরম নাই। নাই রে নাই, আমার তো কোনো লজ্জা শরম নাই।
পরের সম্পদ আত্মসাৎ করে আমি খান,
আর হ, আর হ, আমি খাই।
এটা দায় দিব কে পরে?
হ্যাঁ, ওইটা তো আমি জানি না,
আরে কবরে গেলে গুতাইবো।
ওইটা তার পাবলিকে দেখতো না। অত কথা বাদ, টাকা আরো বাকি আছে, আরো দান্দা করতে আয়। এই চাচা যান,
কিরে বাবা, তোমরা কারা? তোমাকে কোনো সময় দেখি না, শুনি না, এই গ্রামে কোনো সময় আসো না, তোমার উদ্দেশ্যটা কি বলো সে আমারে?
কাকু বলে আমাকে চেনে না। কাকু আমরা এই গ্রামের নেতা, মানুষের জমিন দখল করে খাই, আর এই জমিন আমাদেরকে দিতে হইব, এটাই আমাদের উদ্দেশ্য।
আর কি কো বাবু, এই জমি যদি তোমাকে আমি দিয়ে দিই তাহলে আমার পোলা ভাই না খেয়ে মরবো।
আল্লাহ আল্লাহ। ও কাকু, আপনি মইরা যান না ধরে যান, ওটা আমার দেখার বিষয় না। আমার জমিন লাগবো, আপনি না খেয়ে থান বা উয়াস থান, আপনি ফ্লুয়েন্সন কই দ্য না দ্য ওটা আমার জানার বিষয় না। আপনি আমার জমিন দিতে হইব, ঠিক আছে?
বাবা তোমরা দয়া করে এই জমিনটা আমার নিও না, তোমরা এই জমিটা নিও না।
দেন কাকু সই দেন, আমার হাতে বেশি সময় নেই, আমি আবার অন্য জমিনের দ্বারা যাইতে হইব। না কাকু দেন সইটা তো,
না না বাবা, না না রে বাবা।
সইটা তো লইছি, আপনার মতন আপনি দেন।
ওই আমার বন্ধু নাই, আমার বান্ধব নাই, আমার আপন নাই কেউ সংসারে, দয়া করো আর আমার, আমার জমিন রে, আমার ঘর রে, আমার বাড়ি রে, আমার জমিন রে।